আসসালামু আলাইকুম সবাই রে। Hello guys, my to excellent. তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতেই বলি, আমি 4-5 দিন এই ডিসেম্বর থেকে আমি কেউ ভিডিও দেখতে পারি না, মাঝে মাঝে একটু একটু দেখছি, লাইক কমেন্ট করছি। কারণ তোমরা সবাই তো জানো আমি মক্কা গেছিলাম, মক্কার থেকে আসছি। কারণ এই কারণে কি ওর আমি ভিডিওতে লাইক কমেন্ট করতে পারি না, ভিডিও দিতে পারি না। এই কারণে কেউ মন খারাপ করবে না, আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে সবাই লাইক কমেন্ট করব। আর দেখো, এটা হচ্ছে নদীর পার, এটা মক্কার কাছাকাছি, বেশি দূর না, মক্কার থেকে মনে হয় 3-4 ঘন্টা দূরে। এটা নদী, দেখবা আস্তে আস্তে দেখা যাইতেছে। এটি হলো যে সব পাথর, বুঝছো? বাপরে বাপ, বিশ্বাস করবো না বন্ধুরা। ওই যে দেখো পানি কত সুন্দর। এই পানি না এরকম দেখা রোদ আর গরম, শীতের দিন অনেক প্রচুর গরম ওই জায়গায়, বুঝছো? তা আমি কি করছি, পানি মুখে দিয়েছি, পানি দেখে এত ভালো লাগছে দেখে মুখে দিছি। বাপরে বাপ, বিশ্বাস করবা, ও মাইয়া মাইয়া গো, লবণ কাটা, লবণ কে চিনো, লবণ নুন মানে যেই নামে যে চিনো, মুখটা পুড়ে গেছে, বিশ্বাস করবা না। দেখা যায় না কিন্তু এটা ভিতর একবারে পরিষ্কার পানি দেখা যায় না, দেখতে অনেক সুন্দর। দেখো আমি পাও দিয়া পানিরে কিভাবে লাড়তেছে, কিন্তু প্রচুর লবণ, বুঝছো, প্রচুর লবণ, মানে লবণের চোটে মুখটা পুড়ে যাইব গা এরকম। এ জায়গায় দেখবা ছোট ছোট পুঁটি মাছ আছে না, সেগুলা দেখা যায়, অনেক মাছ দেখা যায়, কারণ মাছ পানির মতো ফর্সা, মাছ অতটা ইয়া না, মানে পুঁটি মাছ আছে না অনেক জায়গা দিয়ে কালো, অনেক জায়গা দিয়ে ওরকম না। বিশাল বড় নদী, তাও সব জায়গায় খালি পাথর আর পাথর নদীর ভিতরে। কারণ আমাকে বাংলাদেশ যেরকম নদী এই যে ইয়া থাকে বা খড়ি থাকে, কুয়া থাকে, এরকম যে ভাষায় বলো তোমরা, এরকম কিন্তু না। রোদ দেখে মানে ভিডিও এত সুন্দর হয় না দেখতে, নদী এত ভালো লাগে, পানিটি নীল নীল লাগে, বুঝছো? ভিডিওতে এরকম দেখা যায় কালার। তো আলহামদুলিল্লাহ। একটা জিনিস কি, ইচ্ছা করলে উপায় হয়, তুমি যে জিনিস নিয়ত করবা ইনশাল্লাহ একদিন সফলতা পাইবা, অপেক্ষা করতে হইব। অপেক্ষা না করে খালি তাড়াহুড়া করলে হইবা না। আমি এই মক্কা যাওয়ার জন্য আমি অনেক কান্নাকাটি করছি, আল্লাহর কাছে অনেক কিছু করছি, কারণ আল্লাহ পাক আমারে দেখাইছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখলে মনে করবা কি যে পরানটা বইরা যাইব গা, মনটা বইরা যাইব গা, বুঝতেই পারবা না। আইতে ইচ্ছা করে না, আমার তো আইতে ইচ্ছা করে না। যেরকম ভিডিওতে তোমরা দেখো বাস্তবে সেম এরকম, একটু ডিফারেন্স নাই। বিষয় গেছে কি জানো, মক্কা গেছি পর এক মহিলায় না 2 মিনিট হইছে ঢুকছি মক্কা, এর মধ্যে এক মহিলা পড়ে গেছে, পড়ে টানে হয়ে রয়েছে। এর লগে মনে হয় এক মহিলা আইছিল, হ্যাঁ দৌড়ে একটু পানি পুনি দিছে, আমি তো মনে করছি মইরাই গেছে। কেউ রে কেউ ধরবো না বা জিগাইবো না পড়ে গেলে। ভিডিও ভিতর তো দেখো যে কিরম জ্যাম, ওরকমই জ্যাম 24 ঘন্টাই থাকে। আর ওই যে কাবা, কাবা ধরনের সবাই ভাগ্যে কপালে জোটে না বুঝছো, কাবা অনেক দূর। আর মক্কাটা মনে করো এটুক জায়গা না। ইনশাআল্লাহ তোমরা নিয়ত করো একদিন যাইতে পারবা, সফলতা হইলে। এত বেশি টাকা লাগে না মক্কা যাইতে বাংলাদেশ থেকে আইতে। কিছুদিন আগে আমার এক স্বাস্থ্য ভাই আইছে আমাকে বাড়ির, অত টাকা লাগে না, মানে 1-1.5 লাখ টাকা হইলে খরচ হইলে মক্কায় যাওয়া যায় এরকম। দেখো আমি পানি নিয়ে দুষ্টামি করতেছি আর বয়স দিতেছি, কারণ <laughs> পানি দেখো এর দেখা যায় না যে বালু বালু, কোনো বালুও না কেদাও না, খালি পাথর। ওই দেখো ওই মানুষ তলা না, আমি কেউ দেখাই না, কারণ এটা দেখার নিষেধ। তার দ্বিতীয় কথা হচ্ছে দেখ একটু পর দেখতে পারবা যে কোন দেশেতে জানি মানুষ ঘুরতে আইছে, হ্যাঁ গো ভিডিও আইছে একটু একটু আমার মধ্যে, ভিডিওর মধ্যে আমি ডিলিট করি না, রাখছি দেখো। আর পাহাড় তো পাহাড়ের ভিডিও আমি একটা দিয়েছিলাম, কারণ এটা ছোট পাহাড়, পাহাড়ের ভিডিও ইনশাল্লাহ দিব। পাহাড় বিশাল বিশাল পাহাড় আছে, হেয়ার ভিডিও দিব ইনশাল্লাহ, কারণ একটু দেরি হইব। আর এমন বিশ্বাস করবা না কইলে গুণা হইব, কারণ আমার মনে হয় জানলার কাছে কাছে পাহাড়, এরকম মদিনার কাছে কাছে। আমার এত কষ্ট হয়েছে জানো না পাহাড়টি দেখে। ওই যে কিছুদিন আগে আমাকে বাংলাদেশের এই যে শালাদুল্লাহ ভাই মরে গেছে হজ করতেছে, খালি আমার সারা পথে বুঝছো গাড়িতেই হ্যাঁ গো কথা মনে পড়ছে যে এই পাহাড় দেখলে, পাহাড় দেখলেই মানে সোজা কথা তোমাকে পেটের ভিতরে একটা ইয়া হয়ে যাবে গা। অনেক মানুষ ইস্টাকও করে মনে হয় মানুষ এই পাহাড় দেখলে।
এই আমি একটা ভিডিও দিছি, এটা হইলো যেমনি পাশে, আর আর একটা ভিডিও দেখবা ছাড়ুম ইনশাল্লাহ, এটার ভিতর দেখবা এমন বিশাল পাহাড়, দেখলে তোমরা ভয় পাবা। আবার বলো মক্কা মদিনার কাছে, একবারে কাছাকাছি এমন পাহাড় আছে, হে মনে হয় আল্লাহর কাছাকাছি, এরকম সাততলা আটতলা বাড়ি ঢাইকা যায় পাহাড়। হ্যাঁ দেখলে হ্যাঁ নিচ দিয়া গাড়ি যায়, খনাখানি মানুষ মরে না অ্যাক্সিডেন্ট করে, বুঝছো? ও দেখলো মানুষ স্ট্রোক করে। এটা কেউ বিশ্বাস করবা না, আবার কেউ করবা। যারা গেছো মক্কা মদিনা, মদিনা ধারে অত বড় পাহাড় নাই, কারণ মক্কার কাছে বিশাল বিশাল পাহাড়। কারণ আমার ভিডিও করানোর সুযোগ হয় না বন্ধুরা, কেন বলো তো? আমি কখনো আমি গাড়িতে থাকতে পারি না। হ্যাঁ, পরে আমি 10 ঘন্টা গাড়িতে জার্নি করে গেছি। সকালে না খাওয়াই না, দুপুরে না খাওয়াই না, এই রাত্রে 6টা বাজে যায় পৌঁছাইছি সন্ধ্যার, এনে যায় খাবার খায়া 2-3 ঘন্টা রেস্ট নিয়ে হ্যাঁ পর আবার এই উমরা হজ করতে রওনা দিছি। তো মনে করো রাতের 11টা 11:30 বাজে মক্কা ভিতরে ঢুকছি, আর রাত 3:30 বাজে বাইরে আইছি। আল্লাহ চিন্তা করো, 14টা গোল্লা দিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বলি। কেন যেন আমি, সবাই জানে যে আমি অসুস্থ হয়ে পড়ে যাম বা আমি গাড়িতে থাকতে পারব না, এরকম একটা ফিল ছিল আমার। কারণ এটা আল্লাহর ইচ্ছা। আমি এই 14টা গোল্লা দিছি, এরপর মক্কার থেকে বাইরে আইছি, আমি কোনো জিরাই না, খালি আডার পেয়েছিলাম। মনে করো এই 4 ঘন্টা 4.5 ঘন্টা ঘুরছি, মনে করো কীরকম বড়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বাবা আম্মার দোয়াও আছে, আবার আল্লাহ চাইছে মুখের দিকে, বুঝছো? কারণ আমি যে অসুস্থ হই না বা সুন্দরভাবে গেছি, সুন্দরভাবে আইছি হজ করে, মানে সবাই অবাক, আমার পরিবার, ফ্যামিলি, এখানকার মানুষ সবাই অবাক যে এরা সবাই জানে যে আমি পারুম না এরকম গাড়িতে জার্নি করতে। কারণ কি জানো, আমি বলছিলাম যে আমি আমার ম্যাডাম করে বলছি যে আমারে বিমানে দে, তোরা গাড়িতে যা, আমি যা মক্কা মদিনা নামো, অন্ত এয়ারপোর্টে তোরা আমারে রিসিভ করিস। ওরা আমার দেয় না হেয়া, কারণ আমার নিজের টাকাতে যাইতে চাইছি, বিশ্বাস করো না। এটা কেউ কইলে কইবা স্যার আমি মক্কা নিয়ে কেউ মিশা কথা কয় না। আমার নিজের টাকা দিয়ে আমি কইছি যে আমার নিজের টাকা দিয়ে আমি যাই, তবে আমার বিমানে দে, কারণ হেরা দেয় না। দেহ পানির কি অবস্থা, পানি দেখলে এই ভিডিওতে দেখা যায় সাদা, বসে পানি নীল নীল, এই নদীর পানি।
এত সুন্দর লাগে, তুমি মুখে দিলে বুঝবা যে হ্যাপি কি মিছা কথা কইছে নাকি হাসা কথা কইছে। লবণ কাটার চোটে পুইরা যায়। দেখো আমি পানির জুতা খুললা পানি নিয়ে দুষ্টামি করতে আছি খালি। তাই যাই হোক, আর কি বলবো বলো, অনেক কথা বললা লাইছি। সবাই দোয়া করো, আমি পৃথিবীর সবার লেগে দোয়া করছি, বলছি আল্লাহ যে সুস্থ অসুস্থ সবাই ভালো করে দাও, ভালো হোক। কারণ উমরা করতে গেলে যারা জীবনে না যাও এরা একটা জিনিস জানবা যে উমরা করতে গেলে কিন্তু মহিলা হোক আর পুরুষ হোক চুল কাটা লাগে, বুঝছো? আমি তো চুলের অনেক ভালোবাসি, এটা সবাই জানো, কেউ জানো আবার কেউ জানো না। কারণ আমার ম্যাডামে কয় চুল কাটানোর কথা, আমি কই আমি চুল কাটুম না। পরে কয় কি হারাম, উমরা করলে চুল কাটা লাগবো। এরপর জোর করে একটু কাটছে আগার থেকে চার আঙ্গুলের মতো এরকম কাটে চুল। আর পুরুষ যারা, ছেলে মানুষ যারা, তো একবারে চুল ফালায় দেয়। আবার ক থেকে ফালায় না, একটু তিন জায়গা দিয়ে কাটা লাগে চুল, মহিলা পুরুষ সবারই। এটা যারা না জানো হেরা জানিয়ে নিলে। ভিডিওটা পুরো দেখলে জানতে পারবো ইনশাআল্লাহ, আশা করি। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি খালি পানিতে দুষ্টামি করে দেখো আমার রোদে আমার ছায়া দেখা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া, আমিন।